আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আসছি খুলনা জেলায় মুজগুনিতে পলাশ ভাইয়ের খামারে। পলাশ ভাইয়ের সাথে কথা হয়েছে, পলাশ ভাইয়ের খামারটা দেখতে আসছি। ভাই অনেক যাবত মুরগি পালন করছেন। আমরা বাইরের বাইরে কয়তলা বাসা স্যার?
ভাই তিনতলা।
তিনতলা বাসার সাথে ভাই মুরগি পালতেছেন। আমরা দেখবো ভাই খামারে কি অবস্থা, কি পরিস্থিতি। আপনার ভিডিও স্কিপ করবেন না, আপনার ভিডিও যদি দেখতে পারেন আপনার অনেক কিছু শিখার আছে, অনেক কিছু দেখতে পারেন, অনেক কিছু বুঝতে পারবেন। হচ্ছে কি আমরা হঠাৎ করে সবাই খামারে চলে আসি, এই সেক্টরে চলে আসি, এসে আমরা নিজের মতো করে খামার করে এক সময় আমরা লস খাই, লস খেয়ে আমরা খামারগুলো বন্ধ করে দিই। আমরা এই জন্য ভিডিওগুলো করা হচ্ছে যেন আপনারা ভিডিও দেখে যেন সতর্ক হতে পারেন, আপনারা অনেক কিছু বুঝতে পারেন, যেন এরকম যেন আপনার লসের সম্মুখীন না হতে হয়। এই জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। ঠিক আছে? ক্যামেরা পিছনে পলাশ ভাই, ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই মুরগি পালতেছেন কতদিন যাবত ধরে?
ভাই আমি পাঁচ ছয় মাসের মতো প্রায় হয়ে গেছে।
পাঁচ ছয় মাস ধরে। তো আপনার এবার মুরগি টুরগি বিক্রি করতে পারছেন?
না ভাই,
কত টাকাতে আপনি টোটালে ইনভেস্ট করেছেন?
প্রায় আশি হাজারের মতো ভাই।
আশি হাজার টাকা এই পাঁচ ছয় মাসে।
জি ভাই।
কত টাকার মুরগি আছে এখন?
ভাই এখন প্রায় বিশ পঁচিশ হাজারের মতো তো থাকার কথা।
তার মানে অলরেডি আপনি ভালো একটা অ্যামাউন্টে লসে আছেন, বিশাল একটা অ্যামাউন্ট।
জি ভাই। জি, এই জন্য আপনার শরণাপন্ন হওয়া।
এই বর্তমান সময়ে পঞ্চাশ ষাট হাজার টাকা লস করা কিন্তু বিশাল একটা ব্যাপার।
জি ভাই।
এখন হচ্ছে দেখেন ভাই শখের থেকে খামারটা শুরু করেছেন ভাই, এটি দেখেন দেন ভাই বিশাল করে আবারই কাজ শুরু করেছেন ভাই, আরো করে এই সাইডে একটা ঘর আছেন, ওই পাশে আর একটা ঘর আছেন। আমরা সবকিছু দেখাবো একটা একটা করে। আমরা ঘরের ভিতরে দেখি, ঘরের ভিতরে ঢুকি, তারপরে আমরা কথা বলি। ভাই আসেন। এ হচ্ছে ভাইয়ের মুরগিগুলো। প্রথমত হচ্ছে ভাইয়ের এই মুরগিগুলো হলো সবচেয়ে বড় ঝামেলা, মানে ভাইয়ের মুরগিগুলো অনেকদিন তো অসুস্থ। ভাই আপনি তো পাঁচ ছয় মাস ধরে মুরগি পালন করছেন, তো এই মেডিসিন বা কোনো কিছু দিয়েছেন, কোনো কিছু খাওয়াতেন?
জি ভাই। ভাই খাওয়াতাম আমরা, আমি প্রপার রেজাল্টটা পাইতাম না
আচ্ছা, আপনি এই সেক্টরে আসার মূল কারণটা কি?
ভাই। শখ করে আসছিলাম, মানে মা মা মুরগি পালতো, ওখান থেকে দেখে দেখে শখ করে আসা।
দেখে দেখে
এরপরে নিজে নিজে কয়টা পারলাম, তারা দেখতেছি আমার মানে টিকতেছে না। আর নিজে আবার একটু বড় আকার শুরু করছিলাম, মানে কারো পরামর্শ ছাড়াই।
হুম হুম
তখন দেখলাম সেগুলো মারা গেছে। তখন ইউটিউবে ভিডিও দেখার পর আপনাকে দেখলাম, আপনার ভিডিওগুলো দেখার পর আস্তে আস্তে মনে হয় যে ভাই একটু শরণাপন্ন হই, এখান থেকে ভালো কিছু করা যায়।
আপনার কয়শো মুরগি মারা গেছে? মানে কত পিস মুরগি?
ভাই প্রায় নব্বই একশো বিশ তিরিশ পিসের উপরে মারা গেছে।
ও মাই গড, একশো বিশ ত্রিশ পিসের মতো মুরগি মারা গেছে। কত মাস বয়সের?
আহ সবগুলো আপনার প্যারেন্টস এর মতো এরকম প্রায় চল্লিশটার মতো, আর তিন মাস সাড়ে তিন মাসের বয়সে আপনার প্রায় নব্বইটার মতো।
ভাই কি বলেন আপনি, যে দেখেন আপনি তো মেডিসিনের মধ্যে কোনো ধারণা নেই ভালো, কার কাছে গাইডলাইনও নেন নাই, তা আপনি ফার্স্ট স্টার্টিং এ এত বড় একটা প্রজেক্ট করাটা আমি আপনার অনেক রিস্ক না ভাই?
না ভাই, না।
এটা আপনার নিজেই বুঝতে পেরেছেন যে ভালো একটা অ্যামাউন্ট আপনি লস খেয়ে যে আপনাদের শ্রম দিয়েছেন, যে সময় দিয়েছেন, সেটার তো দাম তো আপনি লাখ টাকা দিলে হবে না।
জি ভাই, আমি এটা পরে বুঝতে পারছি। না ভাই।
যে মানসিক যে একটা টেনশন,
জি ভাই, ওই যে বললাম প্রতিদিন এসে মনে হচ্ছে মুরগি মারা যাবে, মুরগি মারা যাবে।
মানে ভাই তো আতঙ্কের ভিতরে থাকে, এই খামারে গেলাম মানে মুরগি কি একটা মারা গেল কিনা।
জি ভাই, এই যে এখনো আপনি আসলেন ভাই, প্রায় দুই তিনটা মারা গেছে আসার আগেও।
সবচেয়ে বায়ার প্রবলেম হলো একটাই, বাইরের ঠান্ডার প্রবলেম আছে, রানী ক্ষেতের প্রবলেম আছে, ঠান্ডা হতে হতে করাজার ভিতরে চলে গেছে।
জি ভাই,
বাইরে এখানে পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু ভাই ম্যানেজমেন্টের একটু প্রবলেম আছে, আর ভাই মেডিসিন সম্বন্ধে কোনো ধারণা নেই।
জি
আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি দেখেন ভাই নিজে থেকে কিন্তু একমাত্র ভিডিও দেখে ভাই এইটুকু আগ্রহ, এই জন্য ভাইকে ধন্যবাদ। কিন্তু ভাই কাজ করেছে, কিন্তু বাট কাজ আর সঠিক মানে হান্ড্রেড পার্সেন্ট বিজ্ঞানসম্মত যেটা সেই জিনিসটা করা হয়নি। ভাই দেখেন এটা ছাদের উপরে, কিন্তু ভাই নিচে দিছে কি আপনার ফলি, এই ফলি দিয়েছে এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে আপনার এই দেখেন হাইট দিছে আপনার বোধহয় এটা ছয় ফিট সাত ফিট, সাত ফিট এই সাইডে, ছয় ফিট বোধহয় এই সাইডে, বা হাফ ফিট, সাত ফিট বা সাড়ে ছয় ফিট এরকম।
সাত ফিট ভাই। জি ছয় ফিট। জি
দ্বিতীয় দিচ্ছে এটা। তারপর তিনতলা ছাদের উপরে দেন ফুয়েল পেপার, গরমটা পাচ্ছে অতিরিক্ত গরম, আর বর্তমানে যে গরম ওয়েদার গিয়েছে অবস্থা আরো খারাপ।
জি জি
আর ভাই এখানে পালতেছেন ফার্মি মুরগি, তারপর বিভিন্ন জাতের মুরগি। তবে এসব মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, খুব তাড়াতাড়ি রোগ এফেক্ট করে।
জি
আর দেশি মুরগিটা যেমন দেশি মুরগি পাহাড়ি মুরগিটা এফেক্ট খুব দারুণ ক্ষমতা থাকে, ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, খুব ভালোভাবে পালতে সুবিধা হয়। এই মুরগিগুলোর প্রবলেম। ভাই ছোট্ট একটা ঘরে ভালো টাকা ইনভেস্ট করেছেন, দেন হচ্ছে ভালো বাতাস হচ্ছে, ভালো বাতাস হচ্ছে।
মোটামুটি ভালো।
আপনার এখন কাজ হলো এই গড়টা আপনার ঠিক নেই, টোটালি ঠিক নেই, আপনার গড়টা ঠিক করতে হবে।
জি জি
আপনার যদি ম্যানেজমেন্ট ঠিক থাকতো তাহলে আপনি এত বড় ঝামেলায় জীবনও পড়তেন না।
জি
একমাত্র আপনার এই ঘরের ভিতর ভুল আছে সেই জন্য।
জি
যেমন আপনি এই জিনিসটা করেছেন না, চারিপাশে আপনি ইট দিয়েছেন, সুন্দর একটা এক্সেলেন্ট একটা কাজ করেছেন, দুই ইট দিয়েছেন, সুন্দর কাজ করেছেন।
জি জি
বুঝতেছি আপনাদের ভিডিও দেখেন ইউটিউবে, রেগুলার ভিডিও দেখেন।
জি
হ্যাঁ ভাই রেগুলার ভিডিও দেখেন, ভাই দেখে দেখে ভিডিও দেখে দেখে ঘরটা করেছে। তো ঘরটা করেছে সুন্দর খাঁচা করেছে, কিন্তু একটু ভুল আছে। আহ হচ্ছে যেটা ভাই দেখেন এই ইট দিয়েছে দুই ইট, এক্সিলেন্ট। এটা ছাদের ফ্লোর দেখেন ভাই আরেকটা ভুল কাজ করছে, দেখেন নিচে ফিনিশিং দেওয়া আছে। তা ভাই যদি বুদ্ধি করে যদি এইটার প্রতি লিটার দিত না, এত ঝামেলা হতো না,
ভাই আমি এটা দিছিলাম, কিন্তু এখানে আমার দেখলাম আমার তুষগুলো ভিজে যাচ্ছে, ভিজে যায় প্লাস কড়াই রোগটার সম্মুখীন হচ্ছে।
ভিজে যাচ্ছে। এই এই জন্য আপনি কি কি করতে হবে, এটার উপর দিয়ে ফিনিশিং একটা নেট ফিনিশিং যেটা বলে, আপনি এক ইঞ্চি হাইট দিয়ে নেট ফিনিশিং দিবেন, দেন এগুলো আপনি সিমেন্ট দিয়ে প্লাস্টার করে ফেলবেন, ঠিক আছে?
নেট ফিনিশিং জি প্লাস্টার করে দিব। জি জি
এটা করে ফেলবেন। আপনি প্রয়োজনে ঘরটা একটু বাড়ানো দিকে, আপনি দুই তিন হাত বাড়ানো দিকে ওদিকে আসা যায়, বাড়লে কি হবে আপনি বাতাসটা চারিদিকে এটার ভিতরে আসবে।
জি ভিতরে
তারপর দ্বিতীয় হচ্ছে যদি পারেন সম্ভব হয় এটাতে ফুল ফায়ার ব্যবস্থা করে দেন, ব্যবস্থা করে দেবেন।
জি ওটা আমি করে দিব।
এইটা আপনি ম্যানেজমেন্ট ঠিক রাখেন, আপনার খামারের টেনশন করতে হবে ইনশাল্লাহ।
জি
আমাকে যেহেতু এনেছেন এনেছেন, আমরা এটার চিকিৎসা দেবো, প্রথম ঠান্ডা চিকিৎসা দেবো। বাইরে ওই পাশে আরেকটা ঘর আছে, আমরা সেটা দেখবো। আর মুরগির ঠোঁট কাটা কাটা হয়নি, এগুলো সবকিছু করতে হবে।
জি আমি এগুলো কাটতে পারি না।
আমরা তুষ দিব, তুষের সাথে আমরা ইটের এই যে কণাটা দিয়েছেন না,
জি এটা এটা ভুসি ছিল ভাইয়া।
বসে আমরা এগুলো দিব না। আপনি এখন কাজ হচ্ছে, প্রথমত কাজ হচ্ছে আপনি এটা অ্যাট ফার্স্ট এই কাজটা করবেন।
জি এটাকে ক্লিয়ার করা জি
চারিপাশে ফলি দেওয়া আছে, ঠিক আছে, বিন্দু পরিমাণ বৃষ্টি পানির ভিতরে না আসে আপনি এটা ইনশিওর হতে হবে।
জি জি ইনশাআল্লাহ করতে হবে।
গেল এটা। এই সাইডে ভাই আরেকটা ঘর আছেন ভাই, দেখেন ভাই বিশাল বড় খামার এবং খাঁচা তৈরি করছে। আমার এমন একটা খাঁচা আছে, আপনারা ভিডিওতে দেখেছেন, সেম একারে এই কোয়ালিটির খাঁচা। ভাই তিনতলা খাঁচা, এক্সিলেন্ট একটা খাঁচা করেছেন ভাই, কাজই খুবই সুন্দর, খুবই দক্ষ। এই যে আরেকটা খাঁচা করছেন বিশাল বড়, মানে একটা খামারের মতো একটা খাঁচা, এক্সিলেন্ট একটা খাঁচা। আপনি এটার ভিতরে বাচ্চাও যদি আপনি বোর্ডিং করার পরে রাখেন না, একশো দুশো তিনশো বাচ্চা এই জায়গায় রাখতে পারবেন।
জি ভাইয়া।
মাংসের জন্য যেগুলো তৈরি করতে পারবেন, সুন্দর করে রাখতে পারবেন।
জি ভাইয়া।
যেমন ভাই আর এই দেখেন কত সুন্দর, কিন্তু এখানে প্রবলেম হলো মেয়ের ভাইয়ের মেইন খামারের প্রবলেমটা হচ্ছে এখান থেকে। যেমন এখান থেকে হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, এই যে আপনার দেখেন রানী ক্ষেতের প্রবলেম, কঠিন প্রবলেম। কিন্তু ভাইয়ের হয়েছে কি, ভাই আসলে জিনিসটা বুঝতে পারেনি, কঠিন অবস্থা হয়, মুরগিগুলো মোটামুটি খারাপ অবস্থা।
জি
দেখাচ্ছি, দেখেন যা যা অবস্থা একেবারে, এই যে মুরগিগুলো মারা যাবে খুবই শীঘ্রই, আপনি মুরগিগুলো মারা যাবে। আমরা অবশ্যই তারপরে চিকিৎসা দিব। আপনি
হ্যাঁ ভাইয়া।
করে ফেলেন ভাই, খাঁচাগুলো খুব সুন্দর সুন্দর খাঁচা, আমরা এগুলা সম্পূর্ণ বাদ দিয়ে আমরা নতুন করে গুছিয়ে সুন্দর করে আমরা কাজ করবো, যেন আমাদের এই সমস্যা না পড়তে হয়, দেন হচ্ছে আমাদের যেন লসের পজিশনে না যেতে হয়।
জি ভাইয়া ইনশাআল্লাহ। আপনি যেহেতু আসছেন আশা করি।
হ্যাঁ ইনশাল্লাহ। আর ভাইয়ের একটা চমক আছে আপনাদের সবার জন্য, সেটা একটু পরে দেখাবো আমি, আমার কাছে খুবই ভালো লেগেছে ভাইয়ের চমকটা, আমরা এটা পরে শর্ট ভিডিও।
আমার এখানে একটা মুরগি আছে কুচে বসা,
ও আচ্ছা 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 আচ্ছা,
আমি একটু ঢেকে রাখছি, মানে একটা বেবি আসছিল।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন, এটা তো খুব রাগীও, ও অলরেডি বাচ্চা ফোটা শুরু করেছে।
জি ভাই একটা ডিমে কিছু ডিম একটু আট পিস আছে, তার কারণে।
আর ও এই ভুলটা আর করবেন না ভাই, আপনি আট পিস করে কখনো ডিম দিবেন না, একসাথে ডিম দিয়ে দিবেন।
জি ভাইয়া।
এগুলা ক্যান্ডেলিং করছিলেন?
জি ভাইয়া মোটা ক্যান্টিন করছিলাম, এগুলো বেবি মোটামুটি দেখা যাচ্ছে
হুম হুম, বাচ্চা আছে। এই যে খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ, একটা মুরগির কালারটা সুন্দর আছে।
একটা।
আপনার এই মুরগিগুলো ভাই বাদ, এটা আপনি ইয়া করে ফেলেন, আর আমরা ওগুলা ঠান্ডা চিকিৎসা দিয়ে আমরা ওগুলা মার্কেটে সেল করে দিব, ঠিক আছে?
জি ভাইয়া। জি ইনশাআল্লাহ।
নেন ক্যামেরা নেন। এ হচ্ছে বাইরের খামারের পরিস্থিতি। আমরা ছোট করে একটা ভিডিও করে রাখলাম। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে বাইরের খামার কি আপডেট, আমরা কিভাবে জিনিস ম্যানেজমেন্ট, কিভাবে আমরা কাজ করছি, এগুলো আপনার ভিডিও আকারে আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো। ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হলো ভাই যেগুলো ভুল থেকে আপনাদের শিখতে পারেন, আপনাদের এই ভুলগুলো যদি না করেন, যে আপনারা যে ভুলগুলো যদি করেন তাহলে আপনারা লস খাবেন, আর আপনারা যদি ভুল না করেন তাহলে আপনি লাভবান হবেন।
জি ভাই,
এই সেক্টরটা আমরা মনে করি খুবই সহজ, ইজিলি মুরগি নিয়ে আসলাম, আদার পানি দিলাম, হয়ে গেল, ডিম পারলো, বাচ্চা ফুটালো, বিক্রি করলাম। না ভাই, এত সহজ না, খুবই কঠিন। আপনি সবসময় ভাববেন একটা শিশু বাচ্চা যেমন হাজারো রোগ থাকে, এই মুরগির সেক্টরে সেম হাজারো প্রবলেম থাকে।
জি
আপনি যখনই মুরগির মল দেখে আপনার রোগটা ফাইন্ড আউট করতে পারবেন, আপনি বুঝতে পারবেন, তখনই আপনি খামারি হতে পারবেন, আপনি লাভবান হতে পারবেন। আর হচ্ছে আপনারা কখনো ভুল করে ফার্স্ট স্টার্টিং এত বড় প্রজেক্ট করতে যাবেন, যেমন ভাই ধরেন এক দেড় লাখ টাকা ইনভেস্ট করে ফেলেছে, বিশাল একটা। আপনি যদি কারো মাধ্যমে শিখতে চান বা কারো মাধ্যমে কাজ করেন, আপনি মুরগি সম্বন্ধে আপনার আইডিয়া আছে, তাহলে ওকে ফাইন, আপনি করেন, কোনো সমস্যা নেই। না, আপনি যদি নিজে নিজে যদি করতে যান, যদি না টিকাতে পারেন ভাই, আপনি নিজে লস খাবেন। আমার ভিডিও করার এইমাত্র উদ্দেশ্য হলো আপনি লস খাবে আপনার টাকা যাবে, লস না খেলেও আপনার টাকা যাবে, আমার কিছু আসবে না। কিন্তু আমার উদ্দেশ্য হলো এটা, আপনার জন্য সচেতন হন। আর একটা কথা কি ভাই, আগের তিতে ভালো ফরের তিতে আছে, বুঝছেন? এই সেক্টরে অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেকে অনেক কিছু বোঝাবে, কিন্তু আসলে কাজের বেলা আসলে কিছুই না। আপনারা যারা এই সেক্টরে আছেন, ওনারা অনেকদিন যাবৎ ভিডিও দেখছেন, যেমন সাপোজ ধরেন ভাই কিন্তু একদিনই ভিডিও দেখে আমাকে ইনভাইট করে নেই, ভাই অনেক যাবৎ ভিডিও দেখছেন, বা এই সেক্টরের ভিডিও উনি আর কয়েক বছর ধরে দেখতেছেন, তা তো অবশ্যই, তাই না?
জি ভাই, জি ভাই, জি ভাই,
দেখে এই সম্বন্ধে বুঝে শুনে তারপর আপনি এক দেড় লাখ টাকা ইনভেস্ট করেছেন, ইনভেস্ট করেছেন।
জি ভাই, আমি এখানে দেখি ইনভেস্ট করছি।
আসলে একটা জিনিস কি ভাই, ইউটিউব দেখে আসলে খামার করা সম্ভব না। ভাই বাসায় আমাকে দেখা যায়, আমি দেখাবো আপনাদেরকে, মেডিসিনের একটা দোকানের মতো রেখে দিয়েছে, কিন্তু ভাই ইউটিউব দেখে দেখে মেডিসিন। তো ভাই কি বুঝলেন, আমরা এত মেডিসিন কিনলেন, এত মেডিসিন আনলেন, কি বুঝলেন?
জি ভাই, মেডিসিন জান, এত মেডিসিন আনলি কোনটা কোন মানে ওষুধ সেটা যদি আপনি প্রপারভাবে না জানেন তাহলে মুরগিগুলো সুস্থ করা ডিফিকাল্ট।
হ্যাঁ, আপনি যতই মেডিসিন আনেন, আমরা ইউটিউবে বলি যে ভাই এই রোগের এই মেডিসিন দেন, আসলে আপনি রোগটা তো ফাইন্ড আউট করতে পারতেছেন না।
জি, আমি রোগটাই ফাইন্ড আউট করতে পারছি না ভাই।
রোগটা ফাইন্ড আপনি ওই মেডিসিন দিতেন তাহলে প্রবলেমটা হতো না।
জি, আমি মূলত এটা সমাধান করতে পারছি না, এর জন্য ভাইকে চিন্তা করলাম যে ভাইকে, সোহন ভাইকে আনি, সোহন ভাই নিশ্চয়ই আসলে একটা সমাধান হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই জন্য ভাই আমাকে আনছেন, ভাই দাওয়াত দিল। আমি সেই ঢাকা থেকে খুলনা আসলাম, ঠিক আছে। আমারও এই খুলনাটা খুব পরিচিত, খুবই চিনা জানা, আমার কাছে খুব ভালো লাগলো, এই জন্য আমি আর দেরি করি নাই।
জি
এই খুলনাটা অনেকদিন বাদ, প্রায় এক বছর পর আমি খুলনাতে আসছি।
জি
আমি এক বছর আগে খুলনাতে ছিলাম, এক বছর পর আবার এই খুলনাতে। আমার লাস্ট এই খুলনা থেকে যাওয়া ঢাকাতে, আবার কেন গিয়েছি কি এটা আমি বলবো না ডিটেলস।
জি,
আমি খুলনা থেকে গিয়েছি, আবার খুলনা, মানে খুলনাতে আমার একটা নারী টানের মতো। আমি দীর্ঘ আট নয় বছরের খুলনাতে আমি জব করেছি।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি ভাই, যখন ফোনে আমাকে জিজ্ঞেস করছে যে আপনার এরিয়াটা কোথায়, তখন আমি বুঝতে পেরেছি যে ভাইয়া এখানে আগে ছিল মনে হয়। এবং আমার এখানে আসার পর ভাইয়া বলতেছে যে বৈকালি আসেন, আমার বৈকালিটা তো আজ এখানে না থাকলে চেনা সম্ভব না, তো ভাইয়া বৈকালি বলছে, তখন আমি বুঝতে পারছি যে ভাই আর দীর্ঘদিন এখানে ছিল।
এখানে আমি ছিলাম। এখন হচ্ছে আমাদের এই ঘরের সম্পূর্ণ ম্যানেজমেন্ট সেট আপ চেঞ্জ হবে, সেট আপ হবে।
জি ভাইয়া।
আমরা এটা আপনাকে ভিডিওর মধ্যে অবশ্যই দেখাবো।
জি
ভাই আসলে অনেক অত্যন্ত ভালো লোক, অনেক মন মানসিকতা অনেক ভালো, আর খুলনার সবচেয়ে বেস্ট। আমি অনেকদিন যাবত খুলনায় ছিলাম, খুলনার মানুষগুলো সত্যি খুব ভালো, খুবই ভালো।
জি ভাইয়া। জি
আপনারা দেখবেন আমরা ঘরটা এদিকে একটু বড় করবো, বুঝছেন?
জি ভাইয়া।
আমরা ঘর বড় করব। আমরা যে খাঁচাগুলো তুলেছি এগুলো আমরা সব বাচ্চা আমরা বোর্ডিং করবো, বাচ্চা আমরা পালবো।
জি
আমরা প্যারেন্টসের জন্য আমরা ধরেন তিনটা চারটা জাত আমরা প্যারেন্টস করবো। ধরুন আপনি এখানে সবচেয়ে বেস্ট ভালো কোন কোন মুরগি দাম মার্কেটে ভালো
জি। দেশি মুরগিটা মোটামুটি এখানে দামটা বেশি ভালো, প্রায় সাড়ে পাঁচশো টাকা করে কেজি বিক্রি হয়।
কেজি, আর অন্যান্য মুরগি যেমন আদার্স
আর ফার্মিগুলো আপনার এখানে ডিমের জন্য খুব ভালো মানে ই হয়, কিন্তু ওরা মানে টার্গেটটা করে ডিমের জন্য ফার্মিটা খুব বেস্ট ভাবে।
আমরা ধরেন দশ পনেরোটা পাউনি রাখবো ডিমের জন্য, শুধু আপনি ডিম সেল করবেন।
জি
দেশি মুরগি আমরা ধরেন পঁচিশ তিরিশটা রাখবো শুধু বাচ্চা উৎপাদন করার জন্য। আপনি তিরিশটা মুরগি যদি উৎপাদন প্যারেন্টস করেন, আপনার প্রতি মাসে তিনশো সাতশো চারশো মতো আপনার বাচ্চা ডিম আসবে।
ডিমের জন্য
যদি আমাদের দুশো আড়াইশো যদি বাচ্চা আসে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কিছু।
মাশাআল্লাহ, জি ভাইয়া, অনেক কিছু এটা
আমাদের বাচ্চা এটা দেশে রাখবো বাচ্চা বড় করার জন্য, আর আমরা ফার্ম এটা রাখবো শুধু ডিমের জন্য, আপনি শুধু ডিম সেল করবেন।
ডিমের জন্য। জি
আমরা এগুলো সবগুলো খাঁচা খাঁচা সিঙ্গেল সিঙ্গেল খাঁচা করবো, দেন কৃত্রিম প্রজনন হান্ড্রেড পার্সেন্ট আমরা এগুলো করবো, ঠিক আছে? এগুলো করবো আমরা সেট আপগুলো পরবর্তীতে আমরা খুব রিসেন্টলি ভাই কাজ অলরেডি শুরু করে দিবে। কাজ শুরু হলে আমরা পরবর্তীতে নেক্সট ভিডিও কি আমরা আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আসলে যে সেক্টরে ম্যাক্সিমাম যারা লস খায় তারা আমাদেরকে ডাকেন কাজ করার জন্য।
ইনশাআল্লাহ। জি
খুব সংখ্যা ধরেন আপনার শতকরা বোধ হয়তো বা দশজন বা পনেরো জন আছেন যারা শুরু থেকে পরামর্শ নিয়ে কাজ করা শুরু করেন। আমি মনে করি ওরাই সবচেয়ে ভালো বুদ্ধিমান, কেননা তারা শুরুতে লস খেতে চাচ্ছিল না, ওরা সবচেয়ে বুদ্ধিমান।
জি ভাইয়া, লসটা ফেস করে না। জি।
আপনার এই চেষ্টাগুলো করে আপনার অভিজ্ঞতা নেন, নিম্নমান অভিজ্ঞতা ছাড়া আপনারা কখনো এই সেক্টরে আসবেন না। যদি আসেন তাহলে আপনাদের লসের সম্মুখীন হতে হবে। অতএব আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।